ইলিশ মাছের এই recipe টা আপনি কখনোই খাননি। মা যতবারই এই recipe টা রান্না করছে ততবারই সবাই প্লেট চেটে পুটে খাইছে। Assalamualaikum everyone, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা ইলিশ মাছের recipe. recipe টা সম্পূর্ণ আমার মায়ের, আর আজকে মাই রান্না করবে, আমি জাস্ট একটু ভিডিও করে নেব। আর অনেক দিন থেকে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে। এই গরমে কিন্তু খুবই মশলাদায়ক খাবার খাওয়া একদমই ঠিক না। এর জন্য খুবই সিম্পলের মধ্যে কিভাবে ইলিশ মাছের একটা জনপ্রিয় recipe করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ইলিশ মাছটাকে বেশ ভালো করে কেটে নেওয়া হয়েছে। আর ইলিশ মাছটা কিন্তু মা কাটছে, আমি না কখনোই মাছ কাটিনি। অবশ্য আমার সব কিছু শেখা দরকার, বাট আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ। এর জন্য মা ইলিশ মাছটা কেটে আমাকে বললো যে এটা আজকের জন্য যেটা রান্না করা হবে সেটা যেন আলাদা করে নেই। দেন মা যেটা করলো, একটা কড়াইতে পানি দিয়ে নিল। পানি দেওয়ার পরে এতে নুন আর জাস্ট হলুদ এইটুকু দিয়ে এটাকে ফুটাইতে হবে। হ্যাঁ, আর মা অনেকে আবার হলো কি বলে মরিচের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো হালকা একটু দেওয়া যেতে পারে, অল্প একটু, কিন্তু বেশি মশলা একদমই দেওয়া যাবে না। এটা খুবই কম মশলায় রান্না করলে ইলিশ মাছের যে একটা অথেন্টিক ফ্লেভার সেটা পাওয়া যাবে। ইলিশ মাছের কিন্তু যে স্মেল বা ঘ্রাণ বলো না কেন, এটাই কিন্তু অনেক বেশি টেস্টি, এটা খাবারকে অনেক বেশি মজাদার করে। যাই হোক, আমি মানে কথা বলতে বলতে আমার খেতে ইচ্ছে করছে। তারপরে আর কি যখন এই মশলাটা ফুটে উঠবে, পানি সহ মশলাটা ফুটে উঠবে, তারপরে আর কি মাছগুলো দিয়ে দিতে হবে এতে। আর এখানে কিন্তু মাছ ভাজাভাজির কোনো ঝামেলা নেই, কাঁচা মাছটাকেই দিয়ে দিতে হবে। সো আমি এখানে আজকে পেটির মাছগুলো করব। পেটির মাছ ছাড়াও গদার মাছ দিয়েও এটা করা যায়। আর সাথে একটা ডিমের পিসও নিয়ে নিয়েছি। পরবর্তীতে আরেকটু হলুদ মা দিয়ে দিয়েছিল যে আরেকটু হলুদ লাগবে, যার কারণে। সো এখানে কি কি লাগছে, শুধুমাত্র হলুদ, লবণ আর একটুখানি জিরের গুঁড়ো। যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটুখানি ঝালও দেওয়া যেতে পারে। তো এরপরে এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। মোটামুটি 5 মিনিটের মতো ফুটে এলে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে অপর পাশটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না, যেহেতু ilish mash সিদ্ধ হতে অনেক কম সময় লাগে। সো এই রান্নাটা করতে একদমই সময় লাগে না, খুবই চটপট এই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নাটা খেতে এত বেশি মজা, সিরিয়াসলি, মানে মাছের যে অথেন্টিক টেস্ট বা ঘ্রাণ সব কিছু এটাতে একদম মানে পারফেক্টলি পাওয়া যায়। সো রান্নাটা অলমোস্ট হয়ে যাচ্ছে। আর এটাকে বেশ কিছুক্ষণ ফুটানোর পরে আর একটু টেস্ট করে নিতে হবে যে লবণ টবণ ঠিক আছে কি না। দেন এটাকে আর কি ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু রান্নাটা অলমোস্ট ডান হয়ে যাবে। দেখো উপর দিয়ে কিন্তু তেল চলে এসছে, আর এই তেলটা কিন্তু ইলিশ মাছেরই তেল, এক্সট্রা কোনো কিন্তু তেল দেওয়া হয়নি এই মাছে, শুধুমাত্র ইলিশ মাছের তেল দিয়ে রান্নাটা করা হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা, তুমি যদি না খাও তাহলে একদমই বুঝতে পারবে না যে এটা খেতে কতটা বেশি মজা। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে এই recipe টা তোমরা কখনো খেয়েছো কি না। আর এটা আমার অনেক বেশি পছন্দের, ইনফ্যাক্ট আমাদের বাড়ির সবাই এটা অনেক বেশি পছন্দ করে। সো এইটাতে খেতে এত বেশি ভালো লাগছিল কি বলবো তোমাদের। ইলিশ মাছের এই recipe টা আমাদের বাসায় সবসময় করা হয়। সো অবশ্যই তোমরা প্লিজ একবার করে ট্রাই করে দেখো, আর খেয়ে অবশ্যই কমেন্ট করে বলবা যে কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, বাই।